আসসালামু আলাইকুম বন্ধুগণ, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? সকলের অনেক অনুরোধ থাকলো, এমন একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। পুরোটা ভিডিও দেখবেন। অনেক অভিজ্ঞ শিকারী বড় একটি মাছ হিট করেছে। দেখা যাক মাছটাকে নেট ক্যাচিং করতে পারে কিনা। পুকুরটি হচ্ছে গাজীপুর লোয়াকাচিয়া বিডিপাড়া ওয়াসিম ভাইয়ের পুকুর থেকে অভিজ্ঞ শিকারী মাছটাকে হিট করতে সক্ষম হয়েছেন। দেখা যাক মাছটাকে নেট ক্যাচিং করতে পারে কিনা, যেখানে অনেক ঠান্ডা মাথা খেলে যাচ্ছেন মাছের সাথে। শিকারির সাথে সহকারী রয়েছে, মাছটাকে নেট ক্যাচিং করবে। আমরা দেখতে পেরেছি আরেকজন শিকারী একই সাথে আরেকটি হিট করেছে, একই মাচায় দুইটি হিট হয়েছে। অনেক সুন্দর একটি প্রকল্প, যেখানে বসে কাউরা লাগছে, একজনের ছিপ আরেকজনের বলছেন। দুঃখিত বন্ধুগণ, যেখানে একই মাছে দুটি হিট হয়েছিল, একটি হিটের মাছ চলে গেছে। দেখতে পেরেছেন যে শিকারী বসি সুতা বলে রেখে দিচ্ছেন। তো ওই মাছটাকে সম্ভবত নেট কেচি করাতে পারবে, যেখানে মাছটা দূরে দেখা যাচ্ছে। শিকারী অনেক চেষ্টা করে যাচ্ছেন মাছটাকে কাছে আনার জন্য।
চেষ্টা করো ভাই। ছাড় দিয়ে না, ছাড় দিলেই কাজ আমি ছুড়ে দিতেছি।
না না না, ছাড় দেবো না, উড়ান, নির্ঠান্ডা উড়ান।
পাশের একটা বস্তু মনে করেন যে আরেকটা।
বামে বামে খেয়াল করিয়া।
মামা পানি করেন ধরুন যেটা।
টাঙ্গেন।
চলে আসছে কাছে মাছ, অনেক বড়, অনেক বড় রুই মাছ। সুন্দরভাবে নেট ক্যাচিং করলেন। সম্মানিত দর্শকবিন্দু, এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখেছেন, অসংখ্য ধন্যবাদ যে মূল্যবান সময়গুলো এই ভিডিওতে দিছেন, অনেক অনেক ধন্যবাদ।